Hello শিক্ষা, Hsc পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্মিলিত সকল বোর্ডের ভূগোল দ্বিতীয় পত্র এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা জানো ভূগোল পরীক্ষা কিন্তু সকল বোর্ডে সেম একই প্রশ্ন হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল দ্বিতীয় পত্র সম্পূর্ণ এমসিকিউ সমাধান করব। যারা যারা ভূগোল পরীক্ষা দিয়ে আসছো আজকে অবশ্যই ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষার সমাধানটা দেখে নাও। তো চলো এখন আমরা সমাধান করব Hsc দুই হাজার পঁচিশ ভূগোল দ্বিতীয় পত্র এমসিকিউ। এক নম্বর প্রশ্ন ছিল বিশ্বের শীর্ষস্থানীয় আখ উৎপাদনকারী দেশ কোনটি? অ্যান্সার হবে খ নাম্বার ব্রাজিল। দুই নম্বর দেখো চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে কোথায়? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার এক এবং দুই, বিজয়পুর এবং পটুয়ালায়। তিন নম্বর দেখো একটি ভারী শিল্প যা একটি স্ক্রু থেকে শুরু করে, এটার অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার জার্মানি। আমরা চলে যাব চার নম্বরে, ভূগোল দ্বিতীয় পত্র চার নম্বর দেখো একটি ভারী শিল্প যা একটি স্ক্রু থেকে শুরু করে, এটার অ্যান্সার হবে বন্ধুরা চীন এবং ইন্দোনেশিয়া। পরবর্তী অ্যান্সারটা ছিল চীন এবং ইন্দোনেশিয়া, ক নাম্বার এক ও দুই। পাঁচ দেখো আখ চাষের সবচেয়ে উপযোগী মৃত্তিকা কোনটি? অ্যান্সার হবে খ নাম্বার চুন পটাশিয়াম মিশ্রিত দোআঁশ মাটি। ছয় নম্বর দেখো জনসংখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ জন জনমিতিক উপাদান কোনটি? অ্যান্সার হবে ঘ নাম্বার বয়স কাঠামো। ভূগোল দ্বিতীয় পত্র আমরা সাত নম্বরে চলে যাব। সকল বোর্ড বাংলাদেশের প্রধান খাদ্যশস্যটি প্রায় সব জেলাতেই উৎপাদিত হয়, এটার অ্যান্সার হবে খ নাম্বার একশো থেকে দুইশো পঞ্চাশ। তারপরে চারের যে আটের যে প্রশ্ন ছিল বাংলাদেশের প্রধান খাদ্যশস্যটি প্রায় সব জেলাতে উৎপাদিত হয়, অপর ফসলটি ছয় ছয়শো থেকে বারোশো মিটার। তো অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার এক এবং দুই। নয় দেখো মানুষ রাষ্ট্র সরকার পদ্ধতি নিয়ে ভূগোল ভূগোলের কোন শাখা আলোচনা করা হয়েছে? খ নাম্বার রাজনৈতিক ভূগোল। দশ নম্বর আকরিক লৌহ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? অ্যান্সার হবে ঘ নাম্বার অস্ট্রেলিয়া। এগারো দেখো বৃহত্তম মহাদেশ কোনটি? ক নাম্বার এশিয়া। বারো একটা উদ্দীপক ছিল দেখো মানচিত্র ক এবং খ, উদ্দীপকে ক চিত্রের শ্রেণীর অর্থনৈতিক সমুদ্র সীমা দৈর্ঘ্য কত? অ্যান্সার হবে গ নাম্বার তিনশো বাইশ, তিনশো বাইশ কিলোমিটার। আমরা চলে যাব তেরো নম্বরে। তেরো নম্বরে উভয় সেম মানচিত্র ছিল, উদ্দীপকে ক ও খ চিত্রের দেশান্তর বৈশিষ্ট্য রয়েছে, গহ নাম্বার এক দুই তিন তিনটাই হবে। চোদ্দ দেখো অভিগমনের প্রধান কারণ হচ্ছে গহ নাম্বার অর্থনৈতিক কারণ। পনেরো দেখো প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের কোন দিকে অবস্থিত? অ্যান্সার খ নাম্বার পশ্চিম দিকে। ভূগোল দ্বিতীয় পত্র আমরা ষোলোতে চলে যাব। জনমিতি জনমিতিক ট্রান্স ট্রানজিশনাল মডেল বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ে অবস্থান কারণ হচ্ছে অ্যান্সার হবে গ নাম্বার দুই ও তিন। সতেরো দেখো অধাতব খনিজ কোনটি? অ্যান্সার গ নাম্বার চীনামাটি। আঠারো বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট অবস্থিত কোথায়? ঢাকার শেরে বাংলা নগরে। আমরা ভূগোল দ্বিতীয় পত্র উনিশ নম্বর প্রশ্নে চলে যাব। উনিশে একটা উদ্দীপক ছিল, উদ্দীপকে খ অঞ্চল জনবসতি কোন ধরনের? ঘ নাম্বার বিরল ধরনের। বিশ দেখো উদ্দীপক ক ও খ চিহ্নিত অঞ্চলের জনসংখ্যা, এটার অ্যান্সার হবে গ নাম্বার এক দুই ও তিন। একুশ বাংলাদেশ কোন দেশে সর্বাধিক তৈরি পোশাক রপ্তানি করে? অ্যান্সার গ নাম্বার যুক্তরাষ্ট্রে। ক ও খ উভয় শক্তি সম্পদ, তো এখানে অ্যান্সার হবে গ নাম্বার অ্যানথ্রাসাইট। তারপরে আমরা তেইশে চলে যাবো, একটা উদ্দীপক ছিল ক ও খ উভয় শক্তি সম্পদ, তো এটার ক্ষেত্রে অ্যান্সার হবে গহ নাম্বার এক দুই ও তিন। চলো চব্বিশ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র। চব্বিশ নম্বর সিমেন্ট শিল্পে ব্যবহৃত হয় কোনটি? চুনা পাথর, ক নাম্বার। এবং পঁচিশ জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির শতকরা হার কত ছিল? এক দশমিক এক দুই শতাংশ।
তো এই হচ্ছে তোমাদের ভূগোল দ্বিতীয় পত্র সকল বোর্ডের এমসিকিউ প্রশ্ন সমাধান। অন্যান্য যত পরীক্ষা আছে সকল পরীক্ষার সমাধান পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরা অ্যান্সারটা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।